রবিবার সন্ধেবেলা টুকিটাকি কেনাকাটার জন্য আমরা একটু বেরিয়েছি। এটা আমাদের বাড়ির খুব কাছাকাছি, কিন্তু এখানে এনারা ভিডিও করতে দিলেন না, সেই জন্য আপনাদের পুরোটা দেখাতে আমরা পারলাম না।
রোদ্দুর আছে, পিছনে মা আছে, মেঘ এগিয়ে গেছে। মোর রিটেলে গিয়েছিলাম, তারপরে বালিবাজার ঘুরে বাড়ি আসছি।
আজ সোমবার সকালবেলা, গুড মর্নিং সকলকে।
আজকে আমাদের এখানে ভোট, সেই ভোট পুজোয় পুষ্পাঞ্জলি দিয়ে এলাম। এই যে বৃষ্টিতে ভিজে ছাতা মাথায় দিয়ে দেশের কাজ করলাম। হ্যাঁ, আপনারা গেছিলেন? হ্যাঁ, vote vote ঠিক ঠিক।
ওদিকে আমার ছোট শ্বশুর কথা বলছিল, আর এদিকে ঋষি ডাকছিল, মানে আমার দেওরের ছেলেটি, আমাদের বাড়ির খুদে সদস্য।
এটাও একটা অ্যাডভেঞ্চার, বৃষ্টিতে ভিজে ভোট দিতে গেলাম, দারুণ লাগছে আজকে। শাড়ি ভিজে পুরো পান্তুয়া, কি অবস্থা! কারণ নিজের ভোট নিজে দিলাম, সেই জন্য এই অবস্থা। ভোট দিয়ে এসে এবার রান্না বান্না করতে হবে। যে কাজটা আজকের দিনের জন্য, সেই কাজটা তাড়াতাড়ি সেরে নেওয়াই ভালো। এরপরে রান্না বান্না করি। বিশাল কিছু রান্না বান্না আজকে হবে না, মাছ ভাত তো করতেই হবে। দেখা যাক কি করা যায়। আজকে বিকালে একটু ভালো জিনিস বানানোর ইচ্ছা আছে, মানে একটু স্ন্যাক্স আইটেম। মা আছে, সন্ধ্যাবেলা একটু জমাটি আড্ডা হচ্ছে, সেই আড্ডায় ভাবছি কিছু বানাবো আজকে। যদি বানাই নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। বৃষ্টি পড়লে জানলার ধারে বসে থাকতে ভীষণ ভালো লাগে, তখন মনে হয় না কোনো কাজ করি। বৃষ্টির জন্য জানলায় এসে দাঁড়ালাম, বৃষ্টিটা দেখলাম থেমে গেল। কি শত্রুতা আমার সাথে। খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিতে হবে বর্ষা ওয়েদারে। তারপরে উঠে বিকালে আবার আড্ডা মারবো আপনাদের সাথে এবং আমার মায়ের সাথে।
এখন বিকেল পাঁচটা নাগাদ বাজে। আমি বিউলির ডালটা সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, পাঁচ ছ ঘন্টা ভিজে গেছে। এবার ভালো করে ওটাকে বেটে নেব। তার সাথে দিয়ে দেবো এক টুকরো আদা। ডালটা বাটা হয়ে গেছে, এবার একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। আর এই ডালটার সাথে অল্প একটু নুন আর গোলমরিচ, ক্রাশ করা ঠিক নয়, আবার গুঁড়োও নয়, একটু দানা দানা থাকবে, সেই অবস্থায় গোলমরিচ গুঁড়োটা দিয়ে দেবো। আর দেবো গোটা জিরে। জিরেটা আমি খুব সামান্যই দিচ্ছি, আমার আসল ছেলে মেয়ে না জিরেটা খেতে পছন্দ করে না, মানে জিরে কেন, জিরে মৌরি কোনো গোটা জিনিসই মুখে পড়লে ওদের হবে না, সেই জন্য আমি একটু কমই দিলাম। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে হাতে করে ফাটানোটাই পছন্দ করি, আপনারা যদি কোনো ইলেকট্রিক গ্যাজেট ইউজ করতে চান নিশ্চয়ই করতে পারেন।
বাটিতে জলে ফেলে দেখে নেব ডালটা ভাসছে কিনা, তাহলে বুঝবো ডালটা ফেটানোটা খুব ভালোভাবে হয়েছে। একটা কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে। আর ছোট্ট ছোট্ট ফুলুরির মতন করে ডালটা আমি দিয়ে দেবো। আমি দই বড়া চ্যাপটা চ্যাপটা করি না, আমি দই ফুলুরির মতন করতে পছন্দ করি। দেওয়ার পর কড়াইটায় যেমন আমি এরকম ঘোরালাম সাঁড়াশি করে তেলটায়, এটা করলে কি হবে, প্রত্যেকটা ফুলুরি গোল গোল হবে। সেই জন্য ডালের বড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে সাঁড়াশি দিয়ে কড়াইটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেবো তেলটাকে, তাহলে বড়াগুলো খুব সুন্দর গোল হয়ে যাবে। যতক্ষণ না গোল্ডেন কালারের হয় বড়াগুলো ততক্ষণ আমি বড়াগুলোকে ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে আস্তে আস্তে তেল থেকে তুলে নেব। সব বড়াগুলোই আমি এরকমভাবে ভেজে তুলে নেব। অনেকেই দই বড়া বা দই ফুলুরি করার সময় একটু ঈষদুষ্ণ গরম জলে নুন দিয়ে বড়াগুলোকে আগে ভিজিয়ে দেন। আমি কিন্তু সেটা করি না। আমি একদম একটা বাটিতে দই পাতলা করে জলের একটা ঘোল টাইপের করে নিই, সেইটায় এই বড়াগুলো ভিজিয়ে দেবো। আমি দেখাচ্ছি আমি সেটা কিভাবে করি। আগে ফুলুরিটা দেখলেন কি সুন্দর জালি হয়েছে ভেতরে। আমি ঘরে পাতা টক দই নিয়ে নিয়েছি, আমি প্রতিদিনই দই পেতে রাখি। সেই ঘরে পাতা টক দই কিছুটা নিয়েছি, একটু ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দেবো নুন, তারপরে অনেকটা পরিমাণ জল দিতে হবে, মানে দইয়ের ঘোল টাইপের হবে পাতলা। এতে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা, এক চামচ লঙ্কা গুঁড়ো। এরপরে আমি এই ফুলুরিগুলো ওইটার মধ্যে ভিজিয়ে দেবো। দইটা কিন্তু খুব পাতলা থাকবে, তাহলে কিন্তু বড়াগুলোর মধ্যে দইয়ের জলটা ঢুকে যাবে, তাহলেই বড়াগুলো খুব নরম তুলতুলে হয়ে যাবে আর ভেতরে মশলাগুলোও ঢুকে যাবে। এরকমভাবে কিন্তু আমি ঘন্টা পাঁচেক রেখে দেবো একদম বাইরে নর্মাল টেম্পারেচারে। এরপরে আমি একটা তেঁতুলের চাটনি করে নিচ্ছি। পাকা তেঁতুল জলে ভিজিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আখের গুড়। এতে কিন্তু কোনো তেল বা ফোড়ন কিচ্ছু যাবে না। এতে দিতে হবে পরিমাণ মতো নুন আর একটু লঙ্কা গুঁড়ো, আর শেষে একটু ভাজা মশলা, মানে শুকনো খোলায় যেটা রোস্ট করে রাখি জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়োনো, সেইটা দিলাম। তেঁতুলের চাটনিটা ফুটতে ফুটতে আমি এদিকে একটু দইয়ের মশলাগুলো ঠিক করে নিই। আমি একটু বিট নুন গুঁড়ো করে নিয়েছি আর দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। তাতে একটু চিনি, একটু বিট নুন, একটু ভাজা মশলা আর একটু লঙ্কা গুঁড়ো তো দিতেই হবে, আর দিতে হবে চাট মশলা। চাট মশলাটা দিলে বেশ চটপাটা ব্যাপারটা হয়। আর এক চামচ চাট মশলা। এই দইটা কিন্তু আবার পাতলা হবে না খুব, এটা ঘন রাখাই ভালো। এটা যত ঘন থাকবে দই বড়া খেতে কিন্তু ততটাই ভালো হবে। আমার আজকে একটু দইটা পাতলা হয়ে গেছিলো। এদিকে আমার তেঁতুলের চাটনিটাও রেডি।
মিষ্টির দোকানে সিঙ্গারা কচুরির সাথে যে তেঁতুলের চাটনিটা দেয়, এই চাটনি কিন্তু সেইটা। এরপরে একটা বাটিতে বড়াগুলো দই থেকে তুলে নিতে হবে, আর ঘন দইটা যেটা মশলা মিশিয়ে রেখেছি সেই দইটা দরাজ হাতে দিয়ে দিতে হবে, আর তার উপরে দিতে হবে তেঁতুলের চাটনি, তেঁতুলের মিষ্টি চাটনি। এরপরে আরও মন খুলে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে jhuri bhaja। মন খুলে আপনার পছন্দের jhuri bhaja দিন। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি chaitali, আজ তবে আসি।